রেট হবে আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র।
আঠারো হাজার পাঁচশো টাকা। চমৎকার কিউএলইডি বত্রিশ ইঞ্চির ভিতরে, বাহ চমৎকার প্রোডাক্ট।
জি, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়
প্রায় চব্বিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট, বাহ চমৎকার।
ডিসকাউন্ট। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bhuiyan Electronics আপনাদের স্বাগতম। সো Bhuiyan Electronics কিন্তু সবসময় আপনাদেরকে হোলসেল প্রাইসে ভীষণ কোম্পানির ভালো প্রোডাক্ট দিতে পারছেন এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্টগুলোই কিন্তু আপনারা Bhuiyan Electronics পেয়ে যাবেন। সো অনেক দিন গ্যাপ হয়েছে একটা ভিডিও, সো প্রাইসগুলো কিন্তু একটু আপডেট হয়েছে। তো আজকে আমাদের সাথে মেহেদি ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা ভাইয়া, অবশ্যই তো প্রাইসগুলো হয়তো বা কিছুটা আপডেট হয়েছে, তো আজকে কাইন্ডলি আমাদেরকে প্রাইসগুলোর ডিটেলস দেন যাতে দর্শকদের কিনতে সুবিধা হয়।
জি অবশ্যই। জি, তাহলে হচ্ছে যে আমরা শুরু করি। আমাদের কাছে হচ্ছে যে বত্রিশ ইঞ্চি থেকে, যেটা সর্বনিম্ন প্রাইসের আর কি, বত্রিশ ইঞ্চি যে মডেলটা আগে দেখেন, বত্রিশ Z twenty Optima.
এটা হচ্ছে Twenty Optima,
জি, গুগল টিভি, এটাতে built in Prime Video, Google Assistant, Netflix, YouTube, Chromecast built in, Dolby Audio, H D ready. আবার সাথে হচ্ছে যে এটার দুই বছরের প্যানেল এবং পার্টসের কমপ্লিট গ্যারান্টি।
দুই বছরের প্যানেল পার্টস গ্যারান্টি না?
জি, আর চৌষট্টি জেলা এটার হোম সার্ভিস।
বত্রিশ ইঞ্চিতেও কি হোম সার্ভিস ভাইয়া?
না, বত্রিশ ইঞ্চি তো হোম সার্ভিস, তেতাল্লিশ ইঞ্চি থেকে হোম সার্ভিস, আর বত্রিশ ইঞ্চি হচ্ছে আপনার এলাকায় সার্ভিসটা পাবেন।
বত্রিশ ইঞ্চি সার্ভিসটা হইলে এলাকায় না?
জি,
আচ্ছা, আর এটার প্রাইসটা কেমন?
এটার এমআরপি হচ্ছে পঁচিশ হাজার তিনশো টাকা।
পঁচিশ হাজার তিনশো টাকা আমার প্রাইস। ডিসকাউন্ট দিয়ে কত দিচ্ছেন আজকে?
আজকে এটা ডিসকাউন্ট রেট হবে আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র।
আঠারো হাজার পাঁচশো টাকা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে টোয়েন্টি মডেলটা আপনারা কিন্তু Bhuiyan Electronics থেকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। হ্যাঁ, পরের মডেলে চলে যাই।
এরপরের মডেল হচ্ছে নতুন পঁচিশ সালের কিউএলইডি মডেলটা দেখেন, বত্রিশ কিউ টেন এস, তিন বছরের প্যানেল এবং পার্টসের গ্যারান্টি আছে, কিউএলইডি।
কিউএলইডি, এটা থার্টি কিউ টেন এস, চমৎকার কিউএলইডি বত্রিশ ইঞ্চির ভিতরে, বাহ চমৎকার প্রোডাক্ট,
জি, আর গুগল টিভি, এটার মধ্যে প্রাইম ভিডিও, তারপরে Google Assistant, Netflix, YouTube, Chromecast, Google Cast সবকিছুই হচ্ছে এটার মধ্যে দেওয়া আছে। এটার মধ্যে নাই বলতে এমন কিছুই নেই।
সবই আছে না?
বত্রিশ ইঞ্চি একটা টিভির মধ্যে যা দেওয়া যায় সবকিছুই দিয়ে দিচ্ছে।
এইটা কেমন প্রাইসে দিতেছেন ভাইয়া?
এটার শোরুম প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা শোরুম প্রাইস।
জি, এটা আমাদের এখান থেকে Bhuiyan Electronics থেকে নিতে পারবে কাস্টমার মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
ডিসকাউন্ট একটা এরকম দিচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিউ টেন এস প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
জি জি।
হ্যাঁ, তারপরে আমরা চলে যাই
এরপরে হচ্ছে যে ওই যে জাপানি টিভি বলে আর কি, যারা হচ্ছে আসি কাস্টমার আসি হচ্ছে আমাদের কাছে, জি কাস্টমার আসে আমাদেরকে বলে জাপানি টিভি দেন ভাই, ওইটা তো জাপানি না, ভিশনেরই।
জাপানি টিভি, ওই চার বছরের গ্যারান্টি যেটা না,
মডেলটা আপনাদেরকে দেখাই, মডেলটা হচ্ছে বত্রিশ ই ফিফটি এস,
বত্রিশ E fifty S, four years warranty,
চার বছরের প্যানেল এবং পার্টসের ওয়ারেন্টি আছে।
গুগল টিভি, এটার মধ্যে গুগল টিভির যত সুযোগ সুবিধা দরকার সবকিছু এটার মধ্যে দেয়া আছে।
এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
আর এটার প্রাইসটা, শোরুম প্রাইসটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, জি।
ডিসকাউন্ট দিবেন কত ভাইয়া?
এটা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবে আমাদের কাছ থেকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, তার মানে প্রায় সাত হাজার টাকা ডিসকাউন্ট।
জি
তো প্রিয় দর্শক, আপনারা যারা ভালো মানের একটা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, বিশেষ করে গ্যারান্টি একটু বেশি এবং কোয়ালিটি সম্পন্ন, তো তারা কিন্তু এই ভিশন কোম্পানির বত্রিশ ইঞ্চি ই ফিফটি এস যে মডেলটা, এটা নিতে পারেন নিঃসন্দেহে।
জি।
হ্যাঁ, তারপর আমরা চলে যাই
তারপর হচ্ছে যে ভিশনের তেতাল্লিশ ইঞ্চি,
এই কিউএলইডি যেটা,
শুধু কিউএলইডি না, Q L E D plus, four K ultra H D, একশো বিশ hertz refresh rate.
Q L E D four K ultra H D, oh oh my god,
তারপর আবার হচ্ছে হ্যান্ডস ফ্রি ভয়েস, যেটা হচ্ছে রিমোট ছাড়াও ভয়েসে কথা বলা যাবে টিভির সাথে, রোবট টিভি, এক কথায় রোবট টিভি।
মানে রোবট টিভি, বাহ চমৎকার। মডেলটা কত এটার?
এটার মডেলটা হচ্ছে তেতাল্লিশ আর Q one Galaxy Pro.
Galaxy Pro.
জি, এটার গ্যারান্টি প্যানেল এবং পার্টসের চার বছর।
এটার গ্যারান্টিটা কেমন থাকবে ভাইয়া?
এটা আবার হোম সার্ভিস পাবেন সারা বাংলাদেশ, কমপ্লিট চার বছরের গ্যারান্টি, হোম সার্ভিস বাংলাদেশের যে কোনো প্রান্তে।
মানে প্যানেল পার্টস কমপ্লিট চার বছরের গ্যারান্টি, প্লাস হলো হোম সার্ভিস বাংলাদেশের যে কোনো জায়গায়। হ্যাঁ, ইনস্টলেশনের যে ব্যাপারটা ভাইয়া
এটা ইনস্টলেশনটাও কোম্পানির পক্ষ থেকে একদম ফ্রি।
কি বললেন? তো এটা যদি আমার ধরেন সাপোজ আমি কুমিল্লাতে চালাইতেছি তখন
তখন আপনি হচ্ছে এটা হোম সার্ভিস পাবেন কোম্পানির থেকে সম্পূর্ণ ফ্রি।
আর ইনস্টলেশন যে এটা,
ইনস্টলেশনটাও সম্পূর্ণ ফ্রিতে কোম্পানির লোক গিয়ে আপনার বাসায় করে দিয়ে আসবে।
বাহ চমৎকার সুবিধা দর্শক। তাহলে কিন্তু আপনারা বড় টিভি যারা বিশেষ করে তেতাল্লিশ ইঞ্চি থেকে বড় টিভি নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভিশন টিভি নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর এটার প্রাইসটা কেমন ভাইয়া?
এটার শোরুম প্রাইসটা হচ্ছে একান্ন হাজার নয়শো টাকা।
একান্ন হাজার নয়শো টাকা। ডিসকাউন্ট দিয়ে কত দিতেছেন এটা?
এটা মাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা চমৎকার টিভিটা পেয়ে যাচ্ছেন। তো যারা মানে তেতাল্লিশ ইঞ্চির ভিতরে কোয়ালিটি প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, তো তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। মডেলটা হচ্ছে forty three R Q one Galaxy Pro.
আর কি,
হ্যাঁ, তারপর আমরা বড় দিকে চলে যাই।
এরপরে হচ্ছে যে নতুন টিভি আসছে,
নতুন বলতে ভাইয়া
নতুন বলতে পঞ্চাশ, এতদিন তো পঞ্চাশ, জি এতদিন তো ছিল না, কাস্টমারের অনেক চাহিদা ছিল পঞ্চাশ ইঞ্চির জন্য, কিন্তু হচ্ছে এই ছিল না এতদিন।
মানে পঞ্চাশ ইঞ্চি সাইজ, এটা তো ছিল না সচরাচর।
এই কাস্টমারদের হচ্ছে যে কথা মাথায় রেখে কোম্পানি হচ্ছে যে পঞ্চাশ ইঞ্চি নিয়ে আসছে।
পঞ্চাশ ইঞ্চি। আচ্ছা, এটার মডেলটা কত? এটা
এটার পঞ্চাশ ইঞ্চি মডেলটা হচ্ছে fifty R Q one Galaxy Pro four K ultra H D, আর এই কিউএলইডি প্লাস, এটাও চার বছর প্যানেল এবং পার্টসের গ্যারান্টি আছে।
R Q one Galaxy Pro four K ultra H D. এইখানে এটা কি কিউএলইডি প্লাস, এটাও চার বছরের এটা কি রোবট টিভি ভাইয়া?
এটাও রোবট টিভি, এটাও হচ্ছে যে
এই যে আমরা দেখি একটু ডিটেইলসটা দেখি, দর্শকদের দেখাই। এই যে এটা hand free voice পাচ্ছেন, refresh hertz one twenty, বাহ চমৎকার রিফ্রেশ হার্টজ।
এই যে hands free voice, একশো বিশ hertz refresh, তারপর হচ্ছে Dolby Vision Atmos, H D M I, তারপর Google Assistance, Google Cast সবকিছুই পাবেন।
Google assistant তো থাকছে। এটার ভিতরে তো same home service plus installation free বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি জি জি, ইনস্টলেশন, হোম সার্ভিস সবকিছুই ফ্রি।
এটার প্রাইস কেমন পড়ছে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে যে এমআরপি প্রাইসটা করছে বাষট্টি হাজার নয়শো টাকা,
এমআরপি রেটটা হচ্ছে বাষট্টি হাজার নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা ডিসকাউন্ট কত দিতেছেন ভাই?
এটা ডিসকাউন্ট রেটে কাস্টমার আমাদের থেকে পেয়ে যাবে তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তেপ্পান্ন হাজার পাঁচশো টাকায় পঞ্চাশ ইঞ্চি ভিশনের টিভি, তার মানে প্রায় নয় থেকে সাড়ে নয় হাজার টাকায় ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে ভিশনের টিভি
পঞ্চাশ ইঞ্চি ভিশনের টিভি, চার বছরের প্যানেল। জি, আর এই ডিসকাউন্টের জন্য অবশ্যই আসতে হবে কোথায়? Bhuiyan Electronics.
Bhuiyan Electronics. দর্শক, এটা কিন্তু একটা চমৎকার সুযোগ। দেখেন আপনারা কিউএলইডি প্রোডাক্টটা কিন্তু নিতে পারতেছেন, তাও পঞ্চাশ ইঞ্চি সাইজে মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। সো এই সুযোগটা আমি মনে করি সুবর্ণ সুযোগ, আপনারা লুফে নেন। হ্যাঁ, তারপরে চলে যাই।
আর এটার পরে হচ্ছে যে পঞ্চান্ন, পঞ্চাশের পরে পঞ্চান্নটা, এটাও চার বছরের প্যানেল এবং পার্টসের গ্যারান্টি আছে। এটা হচ্ছে যে আগেরটা থেকে এটা আপডেট করছে কিউএলইডি প্লাস।
আগেরটা তো ভাইয়া, এটার মডেলটা একটু ফোকাস করি,
এটার মডেলটা আগেরটা ছিল হচ্ছে যে পঞ্চান্ন পি কিউ ওয়ান, আর এটা জি এটা হচ্ছে আপডেট করছে, এই কারণে হচ্ছে যে এটার মডেলটাও চেঞ্জ হয়েছে আর Q one Galaxy Pro.
আর কিউ ওয়ান গ্যালাক্সি প্রো, আর এটা তো আর Q one Galaxy Pro. Oh my god, এটা ওয়ান টোয়েন্টি রিফ্রেশ করে নিয়ে আসছে।
জি, আগেরটা ছিল হচ্ছে সিক্সটি হার্টজ।
হ্যাঁ, আগেরটা তো সিক্সটি হার্টজ ছিল। বাহ চমৎকার। আচ্ছা, এটার সুবিধাটা আর কি কি পাওয়া যাবে এটা একটু বলেন তো ভাইয়া।
এটার সুবিধাগুলো হচ্ছে হোম সার্ভিস, হোম ইনস্টলেশন, চার বছর প্যানেল এবং পার্টস কমপ্লিট।
আচ্ছা, এটার গুগল ভার্সন বা র্যাম রোম এগুলো সম্পর্কে একটু ডিটেইলস বলেন দর্শকদের সুবিধার জন্য।
এটার গুগল ভার্সন হচ্ছে চোদ্দ,
গুগল ভার্সন হচ্ছে চোদ্দ, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ,
চোদ্দ জি, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, আর দুই জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ,
দুই জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ এবং গুগল পয়েন্ট চলতেছে five point running,
five point, জি, মানে একেবারে লেটেস্ট।
একদম লেটেস্ট যেটা। সো চমৎকার প্রোডাক্টটা কিরকম প্রাইসে দিতেছেন ভাইয়া?
এটা দেখেন বাহাত্তর হাজার নয়শো টাকা,
বাহাত্তর হাজার নয়শো টাকা। এটা তো দেখা যায় আগেরটার থেকে এমআরপিও কম।
এমআরপিও কমছে, অনেক জিনিস অ্যাড করছে, প্লাস হচ্ছে যে রেটটা কিন্তু কমাই দিছে কোম্পানি।
যাক, এটা প্লাস পয়েন্ট। আমি তো ভাবছিলাম যেহেতু আপডেট করছে রেট আরো বেড়ে যাবে আগেরটার থেকে।
না না, এটা করে নাই কোম্পানি, হচ্ছে যে গ্রাহকের যে চাহিদা অনুযায়ী হচ্ছে রেটটাও কমাই দিছে।
আচ্ছা ভাইয়া, এখন কি আপনি বাহাত্তর হাজার নয়শো টাকাই রাখবেন নাকি এখন আবার?
না না না, বাহাত্তর হাজার নয়শো কেন রাখবো, এটা তো অবশ্যই ডিসকাউন্ট দিব।
ও হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসটা তাহলে বলে দেন।
ডিসকাউন্ট আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবে মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা,
মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকায় পঞ্চান্ন ইঞ্চি ভিশনের টিভি।
পাঁচশো টাকায়। জি, তাও আবার হোম সার্ভিস সহকারে।
যে জায়গায় আমার জানা মতে পি কিউ ওয়ান আগের মডেল যেটা ছিল ওইটার দামই ছিল আরো মনে হয় প্রায় আপনার ছেষট্টি থেকে সাতষট্টি হাজার টাকা।
জি,
তো এটা নিতে পারছে মাত্র তেষট্টি হাজার টাকায়। একটা গ্যারান্টি তো সেমই আছে,
তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার পাঁচশো টাকায় এক গ্যারান্টি সেম, আবার হচ্ছে আপনি আগেরটা থেকে এটার মধ্যে আরো আপডেট পাচ্ছেন।
তা তো দেখতেই পাচ্ছ ওয়ান টোয়েন্টি রিফ্রেশ করে নিয়ে আসছে, যেটা ছিল সিক্সটি হার্টজ। আচ্ছা, তারপরে চলে যাই
তারপর পঞ্চান্নর পরে হচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি ইঞ্চি বিশাল বড় টিভি। যারা দেখা যায় হলরুমে একটা বড় সাইজের টিভি চাচ্ছেন, ইভেন সামনে বিশ্বকাপ আসতেছে, যারা ঘরে বসেই মাঠের ফিলটা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বড় টিভি গুলা। হ্যাঁ ভাইয়া, একটু ডিটেইলস বলি,
জি, পঁয়ষট্টি ইঞ্চি, এটাও হ্যান্ডস ফ্রি ভয়েস।
এটার মডেলটা কত?
মডেলটা হচ্ছে P Q one.
P Q one.
জি, এটাও hands free voice, remote voice, চার বছর Q L E D, four K ultra H D, তারপর হচ্ছে যে Q L E D, Google T V.
এটা কি হ্যান্ড ফ্রি ভয়েস না? ও, কিউএলইডি।
Google টিভির যত সুযোগ সুবিধা আছে সব কিছুই এটার মধ্যে লোডেড।
বাহ চমৎকার। এইটার প্রাইস কেমন পড়তেছে ভাই?
এটার প্রাইস মাত্র, তার হচ্ছে প্রাইসটা আগে আপনাদেরকে দেখাই, আমার হচ্ছে ছিয়ানব্বই হাজার নয়শো নয়শো টাকা।
হ্যাঁ, এমআরপি ছিয়ানব্বই হাজার নয়শো টাকা।
জি,
হ্যাঁ, এটা এটা একটা কেমন ডিসকাউন্ট দিতেছে?
এইটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকায়।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকায় ভিশনের পঁয়ষট্টি ইঞ্চি।
পাঁচশো টাকায়,
এক মিনিট, আপনার আগে যেটা ছিল রেট, ওইটা তো এমআরপি ছিল এক লক্ষ পাঁচ হাজার টাকা, তার মানে এমআরপি রেট কমায়া রেটও কমায় দিচ্ছে কোম্পানি, আবার টিভি আপডেট করে নিয়ে আসছে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। জি, রেটও কমায় ফেলছে কোম্পানি, টিভিও আপডেট করে নিয়ে আসছে।
বাহ চমৎকার সুবিধা। আর কি চান আপনারা?
আবার এইটাও এইটাও হচ্ছে সারা বাংলাদেশ হোম সার্ভিস পাবেন, হোম ইনস্টলেশন ফ্রি ফ্রি পাবেন সম্পূর্ণ।
সম্পূর্ণ না? গুড। হ্যাঁ, তারপরে চলে যাই
আর পঁয়ষট্টির পরে হচ্ছে যে গ্রাহকদের হচ্ছে চাহিদা আছে পঁচাত্তর।
পঁচাত্তর ইঞ্চি আছে নাকি ভাইয়া? দোকানে স্টক আছে আপনার?
জি অবশ্যই।
বাহ, ভাইয়ের তো দেখা যায় দোকানে সব বড় বড় প্রোডাক্ট গুলা সবগুলাই আছে। তো দর্শক, আপনারা যারা বিশেষ করে বড় প্রোডাক্ট গুলা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই Bhuiyan Electronics চলে আসবেন, কারণ দেখা যায় অনেক শোরুমে দেখা যায় বড় টিভি গুলো অ্যাভেলেবেল থাকে না, আপনাদের দেখাইতে পারে না, বা আপনারা অর্ডার দিলে বলে যে একটু সময় দেন, আই না দিই তাই না দিই। তো Bhuiyan Electronics থেকে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন বড় টিভি গুলো।
জি, এটার মডেলটা আপনাদেরকে দেখাই, পঁচাত্তর R U one Galaxy Pro, four K ultra H D, Q L E D plus, চার বছরের প্যানেল এবং পার্টসের গ্যারান্টি।
ও ভাইয়া, পঁচাত্তর ইঞ্চি তো কি ওয়ান টোয়েন্টি রিফ্রেশার
জি, হ্যান্ডস ফ্রি ভয়েস আছে, one twenty hertz refresh rate আছে, গুগল কাস্ট আছে, ডলবি অডিও, ডলবি ভিশন সবকিছুই লোডেড,
সব কিছু। বাহ চমৎকার, মানে একের ভিতরে সব পাওয়া যাইতেছেন।
একের ভিতরে সব।
আচ্ছা, এটার গ্যারান্টিটা কেমন?
এটার গ্যারান্টিটা চার বছর, প্যানেল এবং পার্টস কমপ্লিট,
কি বলেন, পঁচাত্তর ইঞ্চিতেও প্যানেল পার্টস কমপ্লিট, চার বছরের গ্যারান্টি, এটাও হোম সার্ভিস, home installation free.
কমপ্লিট চার বছরের গ্যারান্টি। এটাও home service, home installation free.
বাহ চমৎকার সুবিধা ভাই। এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইসটা হচ্ছে আপনাদেরকে দেখাই, একটু এদিকে আসেন।
হ্যাঁ দেখি এমআরপি রেটটা
তোমার পিরিয়ডটা হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকা।
এক লক্ষ উনত্রিশ হাজার নশো টাকা। ডিসকাউন্ট দিতেছেন কত ভাই?
এটা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিয়ে দেবো মাত্র এক লক্ষ পাঁচ হাজার নয়শো টাকা।
এক লক্ষ পাঁচ হাজার নয়শো টাকা, মানে প্রায় চব্বিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট।
জি, ডিসকাউন্ট। জি,
বাহ চমৎকার।
আচ্ছা ভাই, আর ভিশনের টিভি গুলা তো দেখলাম। আচ্ছা, টিভি ছাড়াও আপনার কাছে ভিশনের আর কি কি প্রোডাক্ট পাওয়া যায় একটু আমাদের যদি ডিটেইলস।
আমার কাছে ভিশনের হচ্ছে স্পিকার পাবেন, সাউন্ড বার পাবেন।
সাউন্ড বার, বা এটা কিন্তু চমৎকার সাউন্ড বার। আচ্ছা ভাই, এগুলার প্রাইস কেমন?
এগুলার এমআরপি আছে হচ্ছে যে বত্রিশশো টাকা, একত্রিশশো নব্বই টাকা।
বত্রিশশো একত্রিশশো নব্বই টাকা,
এগুলো আমাদের কাছ থেকে কাস্টমার পেয়ে যাবে মাত্র আঠাশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা। এটার কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি হ্যাঁ আছে, এক বছরের।
এক বছরের গ্যারান্টি পাবেন। আচ্ছা, এগুলা গ্যারান্টি নেওয়ার জন্য কি আপনার দোকানে আসতে হবে নাকি আবার?
না, আমার দোকানে আসতে হবে না, কাস্টমার কেয়ারে কল দিলে কাস্টমার কেয়ার থেকে লোক চলে যাবে আপনার আপনার নিকটে।
বাহ, চমৎকার সিস্টেম। তারপরে আর এই যে এদিকে দেখা যাইতেছে আরো, এই যে এটা তো মনে হয় ভাই একদম ভাইরাল, ভিশনের ভাইরাল স্পিকার এটা, না?
এরপরে হচ্ছে যে এই যে আরো স্পিকার আছে, যে এটা হচ্ছে বাইরে ভিশনের ভাইরাল বিএসএন দুইশো এক, এটার অনেক চাহিদা, এটাও আছে আমার কাছে।
বিএসএন দুইশো এক, এটাও আপনার কাছে আছে না?
তারপরে হচ্ছে যে আর ছোটগুলো লাগলে ছোটগুলো আছে। এই যে
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন কাস্টমারদের, দুইশো একের প্রাইসটা একটু বলে দেন।
এটার প্রাইসটা এমআরপিটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা জি।
ছয় হাজার আটশো টাকা,
এটা কাস্টমার আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে স্পিকারের ভিতরেও তেরোশো টাকা ছাড়।
জি, তেরোশো টাকা ছাড়।
বাহ, চমৎকার। তো দেখা যায় যারা স্পিকার কেনার চিন্তা করতেছেন, স্টাইলিশ এবং সাউন্ডেবল স্পিকার, তো তারা কিন্তু অবশ্যই ভিশনের এই মডেলটা নিতে পারেন। সো দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আমাদের হচ্ছে যে ঠিকানা আসতে হলে আপনাদেরকে অবশ্যই বাইতুল মোকাররম মসজিদের নিচতলাতে আসতে হবে। বাইতুল মোকাররম নিউ সুপার মার্কেট, Nayapaltan. তারপরে হচ্ছে যে যদি নাকি পুরানা পল্টনের দিক থেকে আসে তাহলে হচ্ছে যে উত্তর গেট বলে, আবার হচ্ছে দুই নাম্বার গেট।
পুরানা
আর যদি স্টেডিয়ামের দিক থেকে আসে তাহলে হচ্ছে সাত নাম্বার গেট। আর দোকান নাম্বার হচ্ছে বি আঠারো, Bhuiyan Electronics.
দোকান নাম্বার বি।
আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ফোনে, আপনারা আসলে আপনার যদি নাকি চিনতে সমস্যা হয় আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আর এটা যদি ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চাই, এটা প্রসেসিংটা একটু বলে দেন
ঢাকার বাইরের প্রোডাক্ট হচ্ছে যে তেতাল্লিশ এবং হচ্ছে যে বত্রিশ ইঞ্চির জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর এর বড় যেগুলো আছে ওইগুলোর জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা আপনার ঠিকানাটা কন্ডিশনে পাঠিয়ে দিব।
ইনশাআল্লাহ। সো দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন দিয়ে চাপ দিয়ে লাইক এবং কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ।